ছোট শিশু থেকে বয়োজ্যেষ্ঠ যে কেউই যে কোনো সময় হাত পা কেটে যাওয়ার মতো বিষয়ের সম্মুখীন হন। কেউ খেলতে গিয়ে, কেউ কাজ করতে গিয়ে, কেউ আবার রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গিয়ে কিংবা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনাবশত হাত পা কেটে যেতে পারে। হাত পা কেটে গেলে অনেকেই খুব আতঙ্কিত হয়ে পড়ে। তবে সে সময় আমাদের করণীয় কি? আজকে আমরা কথা বলবো সেই বিষয়টি নিয়ে। দর্শক, আপনাদের সাথে আছি আমি মাহির দাইয়ান। আজকে আমরা জানবো হাত পা কেটে গেলে আমাদের করণীয় কি সে সম্পর্কে। হাত বা পা কেটে গেলে সর্বপ্রথম আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। কেটে যাওয়া অংশের পরিমাণ কতটুকু সেটার উপর ভিত্তি করে আমাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করতে হবে। যে কোনো দুর্ঘটনায় আহত হলে সর্বপ্রথম প্রয়োজন প্রাথমিক চিকিৎসা বক্সের, যেখানে থাকবে জীবাণুমুক্ত গজ কাপড়, ব্যান্ডেজ, তুলা, ছুরি, হ্যান্ড গ্লাভস, চিমটা, ক্ষতস্থান জীবাণুমুক্ত ও পচনরোধক মলম, ব্যথানাশক ঔষধ, থার্মোমিটার সহ রক্তচাপ মাপার যন্ত্র। কেটে যাওয়া ক্ষতস্থানটি প্রথমে পরিষ্কার কাপড় বা গজ দিয়ে হালকা করে চেপে রাখতে হবে। এতে রক্ত জমাট বেঁধে রক্তপাত বন্ধ হবে। খেয়াল রাখতে হবে যেন কাটা জায়গাটা উঁচুতে থাকে। এরপর দেখতে হবে রক্ত বন্ধ হলো কিনা। রক্ত বন্ধ হয়ে গেলে পরিষ্কার পানি দিয়ে জায়গাটা ধুয়ে নিতে হবে। পরবর্তীতে কেটে যাওয়া স্থানটিতে অ্যান্টিবায়োটিক মলম লাগিয়ে দিতে হবে এবং পাতলা গজ বা ব্যান্ডেজ দিয়ে ধীরে ধীরে আটকে দিতে হবে। অতঃপর কেটে যাওয়া স্থানটি ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। ধাতব বস্তুতে কাটার ফলে যদি গভীর ক্ষত তৈরি হয় তবে এক ডোজ টিটেনাস ইনজেকশন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। এ সকল প্রাথমিক চিকিৎসা গ্রহণের পর রক্তপাত যদি বন্ধ না হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে সে অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। এক্ষেত্রে জরুরি বিভাগে যাওয়াটা উত্তম। দর্শক, আতঙ্ক নয়, চিকিৎসার প্রাথমিক ধারণা গ্রহণ এবং ডাক্তারের পরামর্শের আলোকে সুচিকিৎসার পথ প্রসারিত করার মাধ্যমে সুস্থ দেহ নিয়ে জীবন পরিচালনা হোক আমাদের অন্যতম মিশন। ভালো থাকুন, সুস্থ থাকুন।